করতে ছিল এবং সেই দায়িত্ব পালনের একটা পর্যায়ে আজকে আমরা এসেছি, যেখানে আমরা যেটা যথার্থভাবে বলা হয়েছে we can celebrate এবং ডেফিনেটলি we are celebrating.
হুম। ওই হের লাগে তো সত্য পারি না।
এবং তার জন্য একটা কথাই খালি বলা যে আমাদের দিক থেকে উদ্যোগের কোনো ঘাটতি ছিল না। দায়িত্ব নেবার পর থেকেই মন্ত্রণালয় এবং এনসিটিবির সাথে আমরা সরাসরি অনেকবার বৈঠক করেছি কিভাবে এটাকে একটা মানে নির্ভুল এবং মানসম্মত বই এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে দিতে পারি। প্রায় অনেক সময় নানা বাধার, I'll be very frank, অনেক কথাই বলা হয়েছে। যখন আমরা গত বছরের বইগুলো দেখলাম, সেখানে বেশ কিছু অনেক ইমপ্রুভমেন্টের স্কোপ ছিল, বিশেষ করে বানান ভুল, কাগজের যে বিষয় ছিল, সেগুলোকে যখন এটা নিয়ে আলাপ আলোচনার মধ্যে অ্যাজ আর্লি অ্যাজ কত মে জুন মাস থেকে বলা হচ্ছিল যে এটাতে খুব বেশি কাজ করার কোনো সুযোগ নাই, তাহলে আমাদের বই প্রিন্ট করতে আমাদের দেরি হয়ে যাবে। আমরা একেবারে বলেছি যে এই কোয়ালিটির এবং এই ভুল সম্পন্ন, এতখানি ভুল সম্পন্ন বই ছাত্রদের কাছে দেওয়া, শিক্ষার্থীদের কাছে দেওয়া যাবে না। That was the bottom line. এবং সেটা প্রমাণ করার জন্য 8-10টা বই আমাদের নিজেদের কাউকে আমরা সেগুলো রীতিমতো এডিট করে লাল কালি দিয়ে আমরা এডিট করেছি, করে নিয়ে আমরা প্রেজেন্ট করেছি। এনসিসির যারা কর্তৃপক্ষ, যারা এটা যে কমিটি এগুলো অ্যাপ্রুভ করেন, তাদের সামনে আমরা উপস্থাপন করে আমরা তাদেরকে জানিয়েছি যে এই হচ্ছে অবস্থা এবং এই অবস্থায় কোনো ক্রমে এই বই যত সময় লাগুক না কেন আমাদেরকে এই বই ঠিক করে আমাদেরকে এটা যেতে হবে, তা নাহলে এই দায়ে আমরা দুষ্ট, আমরা এই দায় আমাদের উপরে পড়বে এবং সেটা আমরা নিতে রাজি নই। সেই পরিপ্রেক্ষিতে তখন পুরোটা করা হলো, আপনার এগুলো এডিট করার উদ্যোগ নেওয়া হলো। ঢাকার অনেকগুলো স্কুল থেকে ভালো শিক্ষকদেরকে নিয়ে আসা হলো। সপ্তাহের পর সপ্তাহ ধরে এখানে তারা বসে একেবারে হার্ড কপির উপরে তারা গ্রুপে বসে 200-250 শিক্ষক হয়তো হবেন, তারা সেটা এডিট করেছিলেন, সেটা করলেন। এটা গেল একটা ফেজ। একই সাথে সাথে আমরা অনলাইনে আহ্বান করলাম যে সমস্ত শিক্ষকদের যে আপনারা যেই সাবজেক্টে পড়েন আপনারা সেগুলোর ব্যাপারে আপনারা আমাদেরকে জানান যে কি। সেখানেও প্রায় 600 সম্ভবত, আমি জানি না, ইনপুট গ্রাসরুটস থেকে টিচাররা, সমস্ত টিচাররা, তারা আপনার 6000, আমি এক্স্যাক্ট ফিগারটা জানি না, সেটা এনসিটিবি জানবে, তারা আমাদেরকে জানালেন যে এই জিনিসগুলো সবই যে গ্রহণ করতে হয়েছে তা না, কারণ সেখানেও একটা যাচাই বাছাইয়ের ব্যাপার ছিল এবং এক্সপার্ট কমিটি সেগুলো ঠিক করে তারা সেগুলো করেছেন। তো কাজেই সেদিক থেকে যেন নির্ভুল বই যায়, এটা একটা বড় প্রায়োরিটি ছিল এবং তার জন্য সময়ের একটা ব্যাপার ছিল। এটা আমার মনে হয় এটা বলা প্রয়োজন আজকে। এবং সেটা সকলে ওয়ান্স we decided যে আমরা এটা করব, একেবারে তখন কারোর কোনো মানে ইসের কোনো ঘাটতি ছিল না। Everyone got into the fray এবং তারা সকলে মিলে তখন তারা কাজ করেছেন এবং উৎসাহের সাথে এই সংশোধনগুলো যেগুলো ঠিক করার কথা সেগুলো তারা করেছেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে প্রিন্টিংয়ের ক্ষেত্রে যখন আমরা গেলাম, তখন আমরা প্রথমেই প্রিন্টারদের সাথে আমরা এই হলে আমরা তাদের সাথে বসেছি এবং তাদেরকে অ্যাপিল করেছি যে আমরা সময় মতো বই চাই, কি করতে হবে সেটা বলেন। তারা তাদের অভিজ্ঞতা থেকে বেশ কিছু কয়েকটা পয়েন্ট, অত্যন্ত ভ্যালিড পয়েন্ট, যে আগে যারা তারা বই যেটা ছেপেছিলেন সেই বইয়ের বিল ক্লিয়ার করার একটা ব্যাপার ছিল, ব্যাংকের থেকে লোনের একটা ব্যাপার ছিল, সেটা ফ্যাসিলিটেশনের একটা ব্যাপার ছিল, বিদ্যুৎ সরবরাহ একটা ব্যাপার ছিল। তারপরে অনেক সময় তারা বই নিয়ে যাচ্ছেন ঢাকার বাইরে, কিন্তু সেখানে গ্রহণ করার কেউ নাই, ওই ধরনের একটা সমস্যার একটা ব্যাপার ছিল। তো অনেকগুলো যেগুলো অ্যাভয়েড করা যায়, কিন্তু সেগুলো উদ্যোগের অভাবে বা এই যে যোগাযোগ, যে মন্ত্রণালয়ের সাথে এনসিটিবির সাথে প্রিন্টারদের এই যোগাযোগ, সে অভাবে সেটা সেরকমভাবে হয়নি, যার ফলে এটা দিন দিন সময় বেশি লেগেছে। সো ওই কাজগুলিও কিন্তু আমরা যথেষ্ট ইসের সাথে এবং যে এখানে ফর্মালি অ্যাপয়েন্টেড ইন্সপেকশন টিম রয়েছে, তার বাইরেও মন্ত্রণালয়, এনসিটিবি, অধিদপ্তর, এদের টিম তারা দিনে রাতে তারা বাইরে গেছেন, ছুটি তাদের সাপ্তাহিক ছুটি তাদের সেখানে তারা সেটা পালন তারা ভোগ করতে তারা পারেননি। এবং ঢাকার বাইরে গিয়ে খুব যে একটা সহজ পরিস্থিতি, বৈরী পরিস্থিতির মধ্যেও তারা পেরেছিলেন, যেখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের আমাদের সাহায্য সেখানে নিতে হয়েছে। এবং আমরা একটা জিনিস অ্যাসিওর করব যে এই যে যারা এখানে ভালোভাবে কাজ সমাপন করতে আমাদেরকে সাহায্য করেছেন, তাদের জন্য যেরকম একটা ইনসেন্টিভ স্ট্রাকচারের কথা আমরা ভেবেছি, যেটা আমরা সেটা করে যাব, প্রস্তাব রেখে যাব। একই সাথে সাথে যারা এই সমস্ত ক্ষেত্রে বাধা দান করেছেন এবং অসহযোগিতা করেছেন, সে সময় তাদের পিনালাইজ করারও একটা ব্যবস্থা আমরা করে যাব, যাতে অতীতে বা ভবিষ্যতে যেন এই ধরনের মোকাবেলা আমাদের বৈরী পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে না হয়। সো এটা পরবর্তী যারা দায়িত্বে আসবেন তাদের জন্য এটা সহায়ক হবে বলে মনে করি। একই সাথে সাথে আমরা এই কাজগুলো একটা কনসালটেটিভ প্রসেসের মাধ্যমে আমরা কিন্তু করেছি এবং এখানে ধাপগুলো আমরা নির্দিষ্ট করব, সেগুলো লিপিবদ্ধ করব। ভবিষ্যতে এখানে আমরা থাকবো না, অনেকেই থাকবো না, কিন্তু যদি সেগুলো ঠিকমতো অ্যাডহিয়ার করা হয়, ডেফিনেটলি আমরা মনে করি যে এই যে আমাদের একটা শঙ্কা যে বিশাল, এটা নিয়ে এত বড় হাইপ হওয়ার কোনো কারণ নেই।
এখানে পত্রপত্রিকায় বিভিন্ন সময় রিপোর্ট হয়েছে, যথার্থ রিপোর্ট হয়েছে। আবার কিছু কিছু রিপোর্ট আমি বলবো যে সেগুলো খুব যে একটা সৎ উদ্দেশ্যে তারা এগুলো হয়েছিল সেটাও না। Let me take this opportunity to, you know, এটাও বলা যে বিভিন্ন রকমের এখানে স্বার্থ গোষ্ঠী এখানে কাজ করেছে এবং আমরা এখানে সেগুলো সয়েছি, এগুলো আমরা কোয়েশ্চেন করিনি, কন্টেস্ট করিনি। আমরা মনে করেছি শেষ বিচারে বই আমরা কতটুকু নির্ভুল এবং মানসম্পন্ন বই দিতে পারবো, that will be the ultimate test. এবং সেই হিসেবে আমরা মনে করি that we have come up. আজকে আমরা শুনলাম মূল প্রেজেন্টেশনে যে শিক্ষা কার্যক্রম আগামী বছর জানুয়ারি মাঝামাঝি থেকে শুরু করে তার আগে অলমোস্ট 100% বই সেগুলো পৌঁছে যাবে। কাজে এই যে এত জল্পনা কল্পনা, এই জল্পনা কল্পনার অবসান আমরা মনে করি তার প্রপার উত্তর আমরা সেগুলো আমাদের কাজের মাধ্যমে আমরা দিতে পারছি বলে আমরা মনে করি। তবে এটাও ঠিক, অনেক ক্ষেত্রে রিপোর্ট এসছে বইয়ের ব্যাপারে that alerted আস। আমরা সেগুলো প্রেসগুলোতে সেখানে যেগুলো প্রেসের নাম ছিল সেগুলো সেখানে যাওয়া হয়েছে এবং আমাদের টিমও গিয়ে অনেক প্রেস সেখানে পেয়েছে। আমাদেরকে হিসাব দেওয়া হয়েছে কতখানি এগুলো নষ্ট করা হয়েছে এবং সেটা আমরা যথেষ্ট যত্নশীল ছিলাম এবং সেটা করতে গিয়েও কিছুটা সময় লেগেছে। Let us be fair, আমাদের প্রক্রিয়ার মধ্যে যেন কোনো ভুল না থাকে। রিটেন্ডার করতে হয়েছে, বিভিন্ন রকমের এখানে চিন্তাভাবনা ছিল, সেগুলোকে আমাদের নিরসন করতে সেটা করতে হয়েছে। আমাদের বই নির্ভুল করার আগেও আমাদের সময় কিছুটা লেগেছে। পরবর্তীকালে এই যেগুলো প্রেস, যে সমস্ত রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের অ্যাক্ট করতে হয়েছে, এই সময়গুলোতে এর সাথে যোগ হয়েছে, যার ফলেও আমরা একেবারে সময়ের মধ্যে আমরা বইটা দিতে পারছি। এগুলো যদি না হতো তাহলে আমরা বোধহয় জানুয়ারি, ডিসেম্বরের মধ্যেই, ডিসেম্বরের 5-7 তারিখের মধ্যে আমরা বই সকালে পৌঁছাতে পারতাম। So I think this really calls for celebration. এবং এই সেলিব্রেশনের যেরকম NCTB প্রাপ্য, তাদের যারা প্রিন্টার তারা সেটা রয়েছেন, মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তা, অধিদপ্তর এবং মোপের যে সহযোগিতা বিভিন্ন ক্ষেত্রে, I mean all those are I think এই ধন্যবাদ সকলের প্রাপ্য। এবং আমি ভীষণ রকমভাবে আমি মনে করি যেটা আমাদের কালেকটিভ একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড আরেকটা যেটা আজকে যেই বিষয়ে আমরা এখানে এসেছি, অনলাইনে এইভাবে দেওয়া, অনেকে বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরা শিক্ষার্থীরা উৎসাহী থাকবেন, সামনের বছর কী বই পাবো, তারা যদি এটা আগের থেকে জানতে পারেন তো সেটা তাদের জন্য আমরা দিতে পেরে অত্যন্ত আমরা আনন্দিত। আমি এই সুযোগে আমি বুয়েটকে আমি ধন্যবাদ জানাতে চাই। তারা মানে বিভিন্নভাবে আমাদেরকে আড়ালে থেকেই আমাদেরকে তারা সাহায্য করেছেন। এখানে দু একটা বিষয় আমি একটা কথা বলি যে আমরা